বাইতুল মুকাদ্দাস আবার গর্জে উঠবে, কালেমার পতাকা পক পক করে উড়বে। বলেন আল্লাহু আকবার। দেখেন এইখানে বসা আছে সব যুবকরা পর্যন্ত এখন এরকম একটা মাফলার দেয়, দেখছেন? দেয় কি না এখন? এটা আমি মিশর থেকে কিনে নিয়ে আসছি। কেন কিনে আনছি? ওই যে ফিলিস্তিনের কথা লেখা। অন্তত চেতনার ভিতরে মনে হয় আমরা অনেক সুখে আছি, আমার ভাইগুলা বড় কষ্টে আছে। আল্লাহর নবী বলেন ফিলিস্তিন আবার জেগে উঠবে, দুইবার জেগে উঠছে। ইমাম মাহদী আলাইহিস সালাম আসার আখ্যানে রক্তক্ষয়ী লড়াই হবে, আবার যিনি ফিলিস্তিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? নবীজি বলছেন আঙ্গুলে গুনে রাখবা ছয়টা বিষয়, তারপরে এই জমিনের ভিতরে কিয়ামত আসবে। এক নম্বরে নবী বলেন মাউতি, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, আমি নবীকে আর কোনোদিন তোমরা পাবা না। বড় আশা নিয়ে দুনিয়া আমরা আসলাম, দরখাস্ত করি নাই, বিনা দরখাস্তে আল্লাহ নবীর উম্মত বানালো, কিন্তু বড় আফসোস নবীর উম্মত হয়েছি, নবীজিরে এক নজর দেখতে পারি নাই। তার মানে প্রথম আলামত পুরাপুরি চোখের সামনে এসে গেছে। দুই নম্বরে নবীজি বলেন সুম্মা ফাতহু বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের বিজয় হবে, বাইতুল মুকাদ্দাস আবার গর্জে উঠবে, কালেমার পতাকা পক পক করে উড়বে। বলেন আল্লাহু আকবার। দেখেন এইখানে বসা আছে সব যুবকরা পর্যন্ত এখন এরকম একটা মাফলার দেয়, দেখছেন? দেয় কি না এখন? এটা আমি মিশর থেকে কিনে নিয়ে আসছি। কেন কিনে আনছি? ওই যে ফিলিস্তিনের কথা লেখা। অন্তত চেতনার ভিতরে মনে হয় আমরা অনেক সুখে আছি, আমার ভাইগুলা বড় কষ্টে আছে। আল্লাহর নবী বলেন ফিলিস্তিন আবার জেগে উঠবে, দুইবার জেগে উঠছে। ইমাম মাহদী আলাইহিস সালাম আসার আখ্যানে রক্তক্ষয়ী লড়াই হবে, আবার যিনি ফিলিস্তিনকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? তিন নম্বরে নবীজি বলেন শোনো, এমন সময় প্রস্তুতি নিবা, সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম, ছাগলের ঠান্ডা লাগলে ছাগল যেইভাবে কাশতে থাকে, এইরকম কাশতে থাকবে, নাক দিয়া কি পড়বে? হিঙ্গাই। জোরে কোন কি? আহা, কথা কয় না কি? এটা ঠিক এখন যেভাবে কইতেছি, করোনার আগেও এই কথা আমি চুপাইয়ের মাঠে কইছি। কেরা কেরা শুনছেন একটু হাত তুলে তো দেখি। এই যে একজন, দুইজন, তিনজন, শরীফ ভাই চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, 10 জন, 11 জন শুনছেন। এবার এবার হাতটা নামান। ওই সময় যখন কইছি সবাই চিন্তা করছে হুজুররা কয় আর কি, এটা কত হইল? আল্লাহ নবী বলছেন এমন সময় আসবে ছাগলের ঠান্ডা লাগলে যেইভাবে কাশে, একদিকে কাশবে অন্যদিকে নাক দিয়ে শ্লেষ্মা পড়বে, ঠান্ডা জড়বে। কালীগঞ্জ চুপাইরের বাংলা ভাষায় বলে এই হিঙ্গাল পড়বে, ঠিক কিনা বলে? ফুরসিনি তো আমগো নরসিংদীও কয় হিঙ্গাইল। দেখবেন যদি ছাগলের ঠান্ডাটা লাগে কি যে করে ছাগলে, আয় হায় হায়, মনে হয় আর বাঁচত না, এরকম অবস্থা। একদিকে কাশে আরেকদিক দিয়ে নাক দিয়ে সেবরা সুবরা বাইরে এক অবস্থা শেষ। আল্লাহ রসুল বলছে এমন এক মহামারী আসবে সারা দুনিয়াকে গ্রাস করে ফেলবে, কাশবে আর নাক দিয়া পড়বে। এটার নাম পৃথিবীবাসী দিয়েছিল কি? আরো আসতে কন, করোনা নাম দিস. বাংলাদেশকে বলছে এটা হচ্ছে রেড জোন, জায়গায় জায়গায় মানুষ সব মরে থাকবে, ধরার লোক বলে থাকতো না লাশ। আমরা দেখছি একজন ইমাম তার মুসল্লিকে দাফন করতে ভুলে নাই। জোরে করে আল্লাহু আকবার। আলেমরা যে জাতির কত আপন, করোনা আসছে পরে মানুষ বুঝছে, বাটপার, নাস্তিক, ইসলাম বিদ্বেষী বুদ্ধিজীবী যারা বলছে ঘরে থাকেন সুস্থ থাকেন, হেরা কি কইছে? ঘরে থাকুন সুস্থ থাকুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন, সুস্থ থাকুন। আমরা দেখেছি 5,000 3,000 টাকা বেতনের ইমাম জীবনের মায়া করে নাই, লাশ গোসল করায়া দাফন কাফন করিয়েছে, জানাজা পড়িয়েছে। জোরে করে আল্লাহু আকবার। সাহাবাই কেরাম করোনা দেখে নাই, তাবিরা দেখে নাই, তাবে তাবি দেখে নাই, আইম্মায়ে মুজতাহিদিন একজনও দেখে নাই, এমনকি আমার দাদা দেখে নাই, আমার অনেক বন্ধু যারা 2020-এর আগে দুনিয়া থেকে চলে গেছে তারাও তো দেখে নাই, কিন্তু আমরা ঠিকই দেখে ফেলছি, ঠিক কিনা বলেন? তার মানে 3 নাম্বারটা মিলে গেছে। 4 নম্বরে আল্লাহর হাবিব বলেন সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতা রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু এমন সময় আসবে যেই সময়ে টাকার কোনো মান থাকবে না। এখনকার সময়ে টাকায় দেখেন, টাকা এখন মোবাইলের ভিতরে। কোন কিসের ভিতরে? বাংলাদেশে যদিও পকেটের মধ্যে কিছু টাকা আমরা রাখি, ওয়ার্ল্ডের এখন সব দেশে গিয়ে ঘুরে দেখেন ক্রিপ্টো কারেন্সি পুরো শুরু হয়ে গেছে। কেউ পকেটে টাকা নিয়ে ঘুরে না, কার্ড আছে, সুন্দর করে পাঞ্চ করে টাকা চলে গেছে। টাকা হাওয়ার ভিতরে উড়বে, টাকা দিয়ে মানুষের মন ভরবে না। আমি কয়েকদিন আগে দক্ষিণ কোরিয়া থেকে আসছি, এই মাহফিল শুরু হওয়ার আগে আমি তো গিয়ে অবাক, এত অবাক হয়েছি, একটা লোকের হাতেও কোনো টাকা নাই, সবার হাতে শুধু কার্ড আছে। এমনকি যেখানে মাহফিল করছি, বিশাল মসজিদ, কোরিয়া মুসলিম কমিউনিটি 10 কোটি টাকা ব্যয় করে, যেই দেশে 1% মুসলমান নাই, ওই দেশে আমার বাংলাদেশিরা 10 কোটি টাকা ব্যয় করে বিশাল মুসলিম সেন্টার তৈরি করেছে। জোরে করে আল্লাহু আকবার। তো কোরিয়া মুসলিম কমিউনিটি দাওয়াত করে আমাকে নিছে মাহফিলের জন্য। আমি গিয়ে দেখি সব জায়গায় কার্ড চলে। আমি মনে করছি মাহফিলের দিন তো অন্তত সবাই একটু নগদ টাকা নিয়ে আসবে, দেখি না ওইখানেও নগদের সিস্টেম নেই, সবাই কার্ড দিচ্ছে, কার্ড থেকে টাকা কেটে নিচ্ছে। আমার মনে হয়ে গেছে, আহারে, নবীজি বলে গেছেন এমন সময় আসবে যেই সময়ে মানুষের টাকার মূল্য থাকবে।